আসসালামু আলাইকুম, আমি poly's vlogs-এর পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি সকালে নাস্তার পরপরই দুপুরের রান্নাটা সেরে নিয়েছিলাম, কারণ আমার মেয়ের স্কুল থেকে আনতে হবে এই জন্য। গরমের কারণে এখন কিন্তু বেশিরভাগ স্কুলগুলাই মর্নিং করে দেওয়া হয়েছে। আমার মেয়েরও মর্নিং স্কুল, যার কারণে দুপুরের রান্নাটা আমার সকাল সকাল সেরেই বের হতে হয় মেয়েকে আনতে। আমি কিন্তু ছোটো মাছগুলা হাতে মেখে রান্না করতে খুবই পছন্দ করি, কারণ ছোটো মাছগুলো হাতে মেখে রান্না করলে আমার মনে হয় এর স্বাদটা একটু বেড়ে যায়। আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে ঠিক সেভাবেই আমি শেয়ার করছি। প্রথমে পেঁয়াজ কুচি, রসুন বাটা, কাঁচা মরিচ অথবা শুকনা মরিচ, যে যেটাই খায়। আমি কিন্তু আজকে লাল মরিচ দিয়ে রান্না করেছিলাম। তারপরে একটু ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, একটু বেশি করে তেল দিয়ে রান্না করেছিলাম। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর আমার মনে হয় ছোটো মাছে একটু তেল বেশি দিলে ভালো লাগে, ছোটো মাছে তেল হলে কিন্তু তেমন ভালো লাগে না। আমরা মেয়েরা, আমাদের যদি বাইরে বের হতে হয় তাহলে আমার মনে হয় ঘরের সব কাজ করে বের হওয়াই উচিত, কারণ বাইরে থেকে আসলে আর কোনো কাজ করতে ভালো লাগে না। তাই আমি যখনই বের হই তখন যতটুকু পারি ঘর গুছিয়ে যাওয়ার চেষ্টা করি। আজকে দুপুরে রান্না করেছিলাম। স্কুল থেকে এসে অনেকগুলো কাপড় পরিষ্কার করেছি, ঘর পরিষ্কার করেছি। আমার মনে হয় প্রতিটা মেয়েরই মনে হয় ঘর গোছানো থাকলে হয়তোবা অর্ধেক কাজ আমাদের হয়ে যায়। ঘর গোছানো না হলে আমার মনে হয় কেন জানি কোনো কাজেই মন বসে না। আমার মতন এরকম মনে হয় কোন কোন আপুদের কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। বেসিন পরিষ্কার করে গোসল করার পর যে খাওয়া দাওয়া বা অন্য অন্য কাজ আপনাদের সাথে আর শেয়ার করলাম না। সন্ধ্যায় আমি ক্যামেরাটা অন করেছিলাম। এখন আমি একটি ঝাল পিঠা তৈরি করব। আমাদের ঘরে মিষ্টি খাবারটা সবাই একটু কম পছন্দ করে, যার কারণে আজকে ভাবলাম একটু ঝাল পিঠা তৈরি করি, যা খেতে খুবই ভালো লাগবে। আপনারা যারা আমার এই ঝাল পিঠার পুরো রেসিপিটা দেখতে চান তারা কিন্তু আমার ফেসবুক পেজটা ঘুরে আসতে পারেন। ডিটেলসভাবে ওখানে দেওয়া আছে কিভাবে আমি এই পিঠাটা তৈরি করেছিলাম। ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে ফেলতে পারেন এই মজাদার পিঠা। আমার গত ব্লগটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও আমার ব্লগটি যারা দেখছেন একটা লাইক দিয়ে নিশ্চয়ই দেখা শুরু করবেন। আপনাদের একটি লাইক আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে অবশ্যই সাহায্য করবে। আজ এখানেই বিদায় নিচ্ছি।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।